অনেক তবা করি কিছু সাড়ে হালাই কাজ আবার শুরু করি এদের কবুল হবে না মনে রাখতে হবে তবা করছি করছি হালা কইসি তওবা করেছি করেছি জীবনে এই নিয়ত নিয়ে এই প্রস্তুতি নিয়ে তবা করতে হবে নবী বলেন আ তায়ব মিন জানবে কামাল লা জামবা লাহু এই ভাবে যে তওবা করেছে আল্লাহ এমন ভাবে করে দিয়েছেন যেন তার জীবনে কোনো গুনাই নাই